Hello everyone, welcome back to my channel Shiuly official. নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো এখন আমি আর মামা যাচ্ছি পিসি বাড়িতে পিয়ালির সঙ্গে একটু দেখা করতে। আমরা সামনের সপ্তাহে যাব ঘুরতে, তো সেই নিয়ে একটু আলোচনা করব। সবাই মনে হয় ঘুমোচ্ছে।
তার আগে আমরা স্কুলেতে আসতেছি, আমি বলছি দেখ এই বাড়ি আমার খবর দিয়েছি, লুকাই লুকাই দিয়া যাবে ক্লাসটা দেখতেছি, উঠি মানে মনে
তোদের ঘরে দেখ লাইট না জ্বালালেও কত সুন্দর লাগে।
রং পট্টি করে রং করা থাকলে রঙের ফোকাস দেয়, নাহলে আরো ভালো লাগে।
রং কর, তাহলে তোদের বাড়ি ভিডিও করবো আমি সকাল থেকে।
পট্টি করে রং
এ পূজার না ডাকতে হবে, যাবে কিনা সামনে শনিবারে।
এই ভালো হয়েছে।
আমার মুখ ধুয়েছে, সিঁদুর ফিঁদুর সব উঠে গেছে। তো গাইস পিসি বাড়িতে গেছিলাম, তারপরে পিয়ালি আমার সঙ্গে বাজে একটা ব্যাপার মানে করেছে, তো তারপরে মুখ ধুয়েছি, সিঁদুর উঠে গেছে। এখন এসেছি মাঠে পাট শাক আনতে।
তুমি হলো সেমরি, ওরা ফেমাস হয়ে যাবে।
আমি এখন সেমরি। তো মাঠে এসেছি আমরা পাট পাতা নিতে, দেখছি না কোথাও কোথায় নিড়াচ্ছে, কারণ ছোট ছোট গাছ রয়েছে, এখন যদি চুরি করি না লোকের চোখে লাগবে, তাই না বলো?
কোন
এই কোথায় নিড়াচ্ছে? এ ওই ওই ওইখানে কি পাট পাতা নিড়াচ্ছে না, ওই দেখো নাকি?
ওই বিটিরা
হ্যাঁ মনে হচ্ছে। চলো চলো, ইনি কিন্তু সুমনের মা। সুমন আগে আমার সঙ্গে ভিডিও করতো, এখন সুমনের মাধ্যমিক পরীক্ষা তাই করে না। এই দেখো রজনীগন্ধা। আমাদের এখানে গাঁদা ফুল আর রজনীগন্ধা বেশি চাষ হয়। কত সুন্দর লাগছে মাঠটা। পাট পাতা খাওয়ার কি জ্বালা, কত দূর চলে এসেছি আমরা। ঠিক আছে খেতে না পারি, বিকেলবেলা মাঠে ঘোরা তো হয়ে গেল। আগে আমি আর লিপি মাঠে ঘাস কাটতে আসতাম, তাই না লিপি?
ওরে বাবা, একদিন আসলাম পাটের মধ্যে,
আগে আমি ছাগলও পুষতাম, ঠিক আছে, তোমাদের শিউলি ছাগলও পুষতো, তো সে ছাগলের ঘাস কাটতে আসতাম, কত দূর চলে যেতাম আমরা।
আর ওরে বাবা একদিন পাটের মধ্যে আসলাম, সুমনের বাবা কইছিল কি তোকে দুটো মারি, তাই ভাগ্য
হ্যাঁ দেবে তো, সবাই তাকিয়ে আছে। আমি তো ব্যাগ নিয়ে এসেছি, দেখো গাইস। এলপি চা, আমি তুমি একসাথে যাবো, ভয় লাগছে।
কেমন আছে। এই রে এই রে এই রে,
তো দেখো বন্ধুরা, এই কটা পাট শাক পেয়েছি, কারণ ওনারা তুলছে না পাট শাক, এমনি জমিনে যাচ্ছে কিন্তু পাট শাক তোলা পড়ছে না।
এখন বাক করবো কেমন তাইছে
ভাগ করবো কেমন? গুনে গুনে একটা দুটো করে গুনে গুনে ভাগ হবে। আরেকজন চেয়েছে, ঠিক আছে, ওনাকে দেওয়া হচ্ছে না এই কটার মধ্যে থেকে।
আমার এখান থেকে দিবাই না।
ওই তো একটা দুটো দেবো, আর বাদ বাকি আমি খাবো। না গো দেবো কেন, দেবো না কেন, তোমার দুটো ছেলেই খায়।
হুম, ওরে বাবা, সুমন তো সুনামও করে খায়।
চলো।
A few moments later.
তো বন্ধুরা এখন আমি করবো চাউমিন। আজকে আমরা সকালবেলা ভাত খেয়েছি, তারপরে আর কেউ কিছু খাইনি। এখন সন্ধ্যা হতে না হতে প্রচন্ড খিদে পেয়ে গেছে সবার। তো আমি এই যে চাউমিনের প্যাকেট নিয়ে এসেছি, ছোট্ট একটা চাউমিনের প্যাকেট। আজকাল বেশি পাস্তাই খাওয়া হচ্ছে, চাউমিনটা একদমই খাওয়া হচ্ছে না। প্রচন্ড গরম গাইজ, জল গরম হয়ে গেছে, এখন চাউমিনটা দিয়ে দেবো। চলো, চাউমিন ভাজতে ভাজতে কারেন্ট চলে গেছে, এটাই দরকার ছিল। পুরো অন্ধকার দেখো গাইজ। তোদের দেবো না মাম্মা,
কেন?
আমি গরমের মধ্যে ঘেমে ঘেমে চাউমিন করেছি, এখন আমি এক থালা চাউমিন খাবো,
আমি খেয়ে নেবো।
দেবোই না গাইজ।
আমি খাবো না।
আমি এমনি ভাত কম খাই, ঠিক আছে, আবার যদি প্রতিদিন এরকম ফাস্ট ফুড খাই তাহলে কি করে রোগা হবো বলো? এই এই করিস না,
মোটাই তো মোটাই তো হয়ে যাবে।
মোটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
রেখে
প্রতিদিন চাউমিন পাস্তা লেগেই আছে।
এইগুলো আর হয় না।